মঙ্গলবার বিহারে দ্বিতীয় দফা বিধানসভা নির্বাচন হলো। ভোট গ্রহণ হয়েছে 122টি আসনে। মূলত বিহারের সীমাঞ্চলে ভোট হয়েছে দ্বিতীয় দফায়, যেখানে সংখ্যালঘু জনবসতি তুলনায় বেশি, যেমন কিষানগঞ্জ, পূর্ব ও পশ্চিম চম্পারণ, সুপল, সীতামারি, আরারিয়া ও মধুবনী। এর আগে গত 6 নভেম্বর জেলায় বিধানসভা আসনে ভোট গ্রহণ হয়। প্রথম দফায় পোলিংয়ের হার ছিল 64.66%। স্বাধীনতার পর এত হারে ভোট বিহারের কোনো নির্বাচনে পড়েনি। কিন্তু মঙ্গলবার যে হারে ভোট পড়েছে তাতে বিহার এক প্রকার ইতিহাস গড়ছে বললে ভুল হবে না, যা বিহারের রাজনৈতিক ইতিহাসে কস্মিনকালে হয়নি। কৌতূহলের বিষয় হলো, এই বাম্পার ভোটিং কোন ঝড়ের ইঙ্গিত? তবে এই পিছু পিছু এর মধ্যে প্রশ্ন ধাপ করছে, তা হলো, এত বিপুল হারে ভোটদান কিসের ইঙ্গিত? নির্ভুল ভোটার তালিকা ভোট শতাংশের হার বাড়িয়ে দেয়, কিন্তু বিহারের ক্ষেত্রে তা খানিকটা বাড়লেও চোখে পড়ার মতো নয়। তবে কি ভোটার তালিকা সংশোধনের কাজ সঠিকভাবে হয়েছিল? আরও একটি তত্ত্ব বিশেষভাবে খাটে, যা হলো ভোটদানের হার বাড়ার মানে প্রতিষ্ঠান বিরোধিতার পরিবেশ রয়েছে। ভোটদানের হার আগের তুলনায় অনেকটাই বেড়ে গেলে তাকে প্রতিষ্ঠান বিরোধী ঝড় বলেই মনে করা হয়। ভারতের অতীত সব নির্বাচনে অধিকাংশ ক্ষেত্রেই দেখা গিয়েছে ভোটদানের হার হঠাৎ করে বেড়ে যাওয়া শাসক দলের পক্ষে মঙ্গলজনক হয়নি। ফলে সেই তত্ত্ব মেনে নিলে বিহারে ভোটের ছবি শাসক এনডিএ তথা মোদি, অমিত শাহ, নীতিশ কুমারদের উদ্বেগে ফেলে দেওয়ার কথা। এনডিএ ও মহাগঠবন্ধন এই দুই জোটই এই রেকর্ড অংশগ্রহণকে নিজেদের পক্ষে বলে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। কিন্তু ইতিহাস বলছে, যখনই বিহারে ভোটদানের হার এমনভাবে বেড়েছে তখনই রাজ্যে ঘটেছে ক্ষমতার পরিবর্তন। বিহার নির্বাচনে ভোটদানের ইতিহাস। বিহারে যতবারই ভোটের হার 5 শতাংশের বেশি বেড়েছে ততবারই সরকার পাল্টেছে। 1967 সালে ভোট বেড়েছিল 44.5% থেকে 51.5%, 7% বৃদ্ধি। ফলাফল কংগ্রেসের প্রথম হার, অকংগ্রেসি জোটের উত্থান। 1980 সালে ভোটের হার 50.5% থেকে বেড়ে হয় 57.3%, বৃদ্ধি প্রায় 7%। কংগ্রেস ফিরে পায় ক্ষমতা, জনতা সরকারে পতন। 1990 সালে 56.3% থেকে বেড়ে ভোট পড়ে 62%, 5.7% বৃদ্ধি। কংগ্রেসের পরাজয়, ক্ষমতায় লালু প্রসাদ যাদবের জনতা দল। 2005 সালে যদিও ভোটের হার কমেছিল প্রায় 16%, কিন্তু তবুও পাল্টে যায় সরকার। প্রথমবার মুখ্যমন্ত্রী হন নীতিশ কুমার। এসআইআর এর পর এই প্রথম ভোট হলো বিহারে। নির্বাচন কমিশন দাবি করছে ভোটের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। পুরো নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার কথা জানিয়েছে কমিশন। সোমবার দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের পর বিহার বিধানসভা নির্বাচনে কোনো রকম অবাঞ্ছিত ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা জারি করা হয়। মোতায়েন করা হয় 4 লক্ষেরও বেশি নিরাপত্তারক্ষী। মঙ্গলবারের ভোটে মোট 8,491টি ভোট গ্রহণ কেন্দ্রকে স্পর্শকাতর বলে চিহ্নিত করা হয়। বিহার সীমানা লাগোয়া জেলাগুলিতে নজরদারি ব্যাপক বাড়ানো হয়েছে। ঝাড়খণ্ড সীমানায় বসানো হয় অতিরিক্ত চেকপোস্ট। বিহার সীমানা লাগোয়া 10টি জেলায় 43টি চেকপোস্ট বসায় ঝাড়খণ্ড পুলিশ। বিক্ষিপ্ত কিছু অশান্তি হলেও মোটের ওপর শান্তিপূর্ণভাবেই ভোট দেন বিহারের জনগণ। Bureau report, Samay Kolkata.